আজ ১১ই জুন ২০২৫ বুধবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজের সাথে ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। আজও প্রথমে বলে নিই যে বিশেষ কারণে ইউটিউবে ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুকে ভিডিওর কমেন্ট বক্সে আমাদের আর একটা channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। ওই লিঙ্কে ক্লিক করে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। বিরক্ত না হয়ে এটা করতে আপনাদের মাত্র কয়েক সেকেন্ড সময় লাগলেও আপনাদের পক্ষ থেকে আমার জন্য বা আমাদের জন্য সেটাই কিন্তু বিরাট প্রাপ্তি হয়ে দাঁড়াবে। আর কথা দিচ্ছি, Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে আপনাদের জন্য অবশ্যই থাকছে সারপ্রাইজ, শুধু একটুখানি সময়ের অপেক্ষা। তাই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা কোনোভাবেই বৃথা যাবে না আপনাদের, এটা বলাই যায়। এবার আসি আজকের ঝটপট ১০টা খবরে। পর্নকাণ্ডে এবং হাওড়ায় সোদপুরের তরুণীকে নির্যাতনের ঘটনায় অভিযুক্ত মা ছেলের মধ্যে ছেলের খোঁজ পেয়েছে পুলিশ, অর্থাৎ আরিয়ানের খোঁজ পেয়েছে পুলিশ। ৫ দিন খোঁজাখুঁজির পরে কলকাতার গল্ফ গ্রিন এলাকা থেকে শ্বেতা খানের পুত্র আরিয়ান খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। হাওড়া পুলিশ সূত্রে খবর, অভিযুক্তকে ডোমজুড় থানায় নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে শ্বেতার মাকে আটক করা হয়েছে। তাছাড়াও মহিলার বছর তিনেকের কন্যা সন্তানকেও কলকাতায় এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার করেছে পুলিশ। এখন চলছে শ্বেতার খোঁজ। শ্বেতাদের হাওড়ার বাঁকড়ার ফকিরপাড়ার ফ্ল্যাটে তল্লাশি চালাতে আদালতের অনুমতি পেয়েছে পুলিশ। ওই ফ্ল্যাটেই উত্তর ২৪ পরগনার সোদপুরের তরুণীকে আটকে রেখে শারীরিক অত্যাচার এবং যৌন নির্যাতন চালানো হয়েছিল বলে অভিযোগ। জানা গিয়েছে, তাকে ইভেন্ট ম্যানেজমেন্টে চাকরি দেওয়ার টোপ দিয়ে মাস ছয়েক আগে ডেকেছিলেন আরিয়ানি। সমাজ মাধ্যমে আলাপ হয়েছিল তাদের। তরুণীর পরিবারের অভিযোগ, ইভেন্ট ম্যানেজমেন্টের চাকরি দেবেন বলে তাদের মেয়েকে জোর করে পানশালায় কাজ করিয়েছিলেন আরিয়ান এবং তার মা শ্বেতা। পরে পর্ন ভিডিওয় অভিনয় করানোর চাপ দেওয়া হতো। রাজি না হওয়ায় তরুণীকে অকথ্য অত্যাচার করেছে মা ছেলে। বাঁকড়ার ফ্ল্যাটে আটকে রেখে দিনের পর দিন তাকে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ। গত শুক্রবার লুকিয়ে ওই ফ্ল্যাট থেকে কোনোভাবে পালিয়ে বাড়ি ফেরেন তরুণী। তারপর থেকে তিনি চিকিৎসাধীন। বর্তমানে সাগর দত্ত হাসপাতালে আইসিইউতে রাখা হয়েছে তাকে। পরিবার সূত্রে খবর, তরুণীর শারীরিক পরিস্থিতির অবনতি হয়েছে। এর মধ্যে অভিযুক্ত শ্বেতা এবং শ্বেতার পুত্র আরিয়ানের নানা কীর্তি সামনে এসেছে। বাঁকড়ায় শ্বেতার প্রতিবেশীরা তার বিরুদ্ধে নানা অভিযোগ করেছেন। প্রোডাকশন হাউস খুলে পর্ন ভিডিওর ব্যবসা করার অভিযোগ উঠেছে মা ছেলের বিরুদ্ধে। অভিযোগ, কাজ দেওয়ার নাম করে তরুণীদের নিয়ে গিয়ে দেহ ব্যবসা করানোর।
নির্যাতিতার পরিবারের তরফে থানায় অভিযোগ দায়ের হওয়ার পর থেকে মা ছেলে বেপাত্তা হয়ে যান। তাদের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েছে পুলিশ। জানা যাচ্ছে, গোপন সূত্রে খবর পেয়ে গল্ফ গ্রিন থেকে শ্বেতার ছেলেকে পাকড়াও করে পুলিশ। অন্য অভিযুক্ত শ্বেতার খোঁজে তল্লাশি জারি রয়েছে। হাওড়ায় তরুণীকে নির্যাতনের ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ করেছে জাতীয় মহিলা কমিশন। তারা মঙ্গলবার রাজ্যের ডিজি রাজীব কুমারকে একটা চিঠি পাঠায়। তাতে বলা হয়েছে, 3 দিনের মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিতে হবে কমিশনকে। তাছাড়া নির্যাতিতার শারীরিক এবং মানসিক চিকিৎসার যথোপযুক্ত ব্যবস্থা করতে বলা হয়েছে। তীব্র গরমে পুড়ছে দক্ষিণবঙ্গ, দাবদাহের মাঝেই সুখবর শুনিয়েছে আবহাওয়া অফিস। বুধেই দিনভর মেঘলা থাকবে আকাশ। বৃহস্পতিবার থেকে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশের পরিস্থিতি তৈরি হয়নি। আরও 2-3 দিন পর পরিবেশ অনুকূল হবে বলে হাওয়া অফিস সূত্রে খবর। দক্ষিণবঙ্গে গত কয়েকদিন ধরে অস্বস্তি চরমে। উপকূল এবং সংলগ্ন জেলায় গরমের সঙ্গে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি অনুভূত হচ্ছে। পশ্চিমের জেলাগুলোর আবহাওয়া শুষ্ক। এখনও উত্তরবঙ্গেই থমকে মৌসুমি বায়ু, তবে শনিবারে সক্রিয় হতে পারে বলেই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। 14 জুন শনিবার নাগাদ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু মধ্য এবং পূর্ব ভারতের কিছু রাজ্যে ঢুকে পড়তে পারে। হাওয়ার গতিবেগ এবং দক্ষিণবঙ্গের পরিবেশ মৌসুমি বায়ুর অনুকূল হবে আরও 2-3 দিন পর, এমনটাই মনে করছেন আবহাওয়াবিদরা। জানা গিয়েছে, বৃহস্পতিবার থেকে বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। শনিবার পর্যন্ত চলবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিস্থিতি। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়া জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। নরেন্দ্র মোদী ব্যর্থ, নরেন্দ্র মোদী পাক অধিকৃত কাশ্মীর দখলের সুযোগ হারিয়েছেন বলে বিধানসভায় তোপ দেগেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে আনার সুবর্ণ সুযোগ হারিয়েছেন নরেন্দ্র মোদী। পহেলগাঁও হামলার পর প্রত্যাঘাতের যে পথ ভারত নিয়েছিল তাতে সেনাবাহিনীর কাছে এই কাজ খুব কঠিন হতো না, কিন্তু কেন্দ্রের অজ্ঞাত নীতির কারণেই পিছু হটতে হয়েছে ভারতকে। মোদী সরকারের এই ব্যর্থতাকেই বিধানসভায় বেআব্রু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন, এবার তো সুযোগ ছিল, পাক অধিকৃত কাশ্মীর আমরা ফেরত আনতে পারতাম, কিন্তু কেন করা হলো না? এর উত্তর চাইব না। আমেরিকা আর বিশ্ব ব্যাংকের থেকে ঋণ কিভাবে পেল পাকিস্তান? কেন্দ্রীয় সরকারের নিজেদের মধ্যে কোনো কমিউনিকেশন গ্যাপের জন্য কোনো বহিরাগত শক্তি ঢুকে যাচ্ছে না তো? রাষ্ট্রসংঘের কমিটিতে কেন পাকিস্তানকে রাখা হয়েছে? গত 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গিদের গুলিতে প্রাণ হারিয়েছিলেন ২৬ জন নিরাপরাধ পর্যটক। তারপরেই ভারতীয় বাহিনীর অপারেশন সিন্দুর গুঁড়িয়ে দেয় একের পর এক পাকিস্তানি জঙ্গি ঘাঁটি। এই প্রেক্ষাপটেই মঙ্গলবার বিধানসভার অধিবেশনে ভারতীয় বাহিনীর বিক্রমের কথা তুলে ধরে স্যালুট জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়ে একটা প্রস্তাব আনেন, তার উপর আলোচনায় অংশ নেন মুখ্যমন্ত্রী মমতা। মমতার বক্তব্যের সময় প্রতিটা ছত্রে সেনার লড়াই সংগ্রামের কথা উঠে আসে। দেশের সুরক্ষায় সেনাবাহিনীর আত্মত্যাগকে কুর্নিশ জানান মুখ্যমন্ত্রী মমতা, শ্রদ্ধা জ্ঞাপন করেন শহীদ বীর জওয়ানদের প্রতি। তবে এরই পাশাপাশি সুরক্ষা বলয় নিয়ে কেন্দ্রীয় নীতির প্রশ্নে নরেন্দ্র মোদী সরকারের ফাঁক ফোকরও এদিন দেখিয়ে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। মমতা সাফ বুঝিয়ে দিয়েছেন, নরেন্দ্র মোদী ব্যর্থ, প্রত্যাঘাত এবং নাগরিক সুরক্ষার যে আশা তার উপর করা হয়েছিল তা পূরণ করতে পারেননি প্রধানমন্ত্রী এবং তার সরকার। দিল্লির প্রতি তার ইঙ্গিতবহ প্রশ্ন, ভোটের আগে আবার একটা পুলওয়ামার মতো ঘটনা ঘটবে না তো? অপারেশন সিন্দুরকে কেন্দ্র করে প্রচারের জোয়ারে ভারতীয় সেনার কৃতিত্বই পিছনের সারিতে চলে গিয়েছে বলে অভিযোগ বিরোধীদের। উল্টে এই ইস্যুকে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ ভোটের মার্কেটিংয়ে কাজে লাগাচ্ছেন বলে দাবি তৃণমূল সহ বিরোধীদের। আক্রমণের সেই ঝাঁঝ এদিনও বজায় ছিল মুখ্যমন্ত্রীর বক্তব্যে। বিধানসভায় তিনি বলেছেন, পহেলগাঁওয়ের ঘটনা কেন্দ্রীয় নিরাপত্তার ব্যর্থতার অন্যতম উদাহরণ। ইন্টেলিজেন্স ফেলিওর, কেন খবর ছিল না গোয়েন্দাদের কাছে? জঙ্গিরা এসে সাধারণ মানুষকে মেরে চলে গেল, কতজন ধরা পড়েছে? ওখানে যখন লোকে বিপদে পড়ে সাহায্য চাইছিল তখন কেন পুলিশ ছিল না? কেন পুঞ্চ রাজৌরিতে গেলেন না প্রধানমন্ত্রী? পর্যটক এবং কাশ্মীরের স্থানীয়দের নিরাপত্তা দিতে না পারার জন্য সামগ্রিক ব্যর্থতার অভিযোগ তুলে বিজেপি শিবিরের উদ্দেশ্যে মমতার তির্যক মন্তব্য, আপনাদের পদত্যাগ করা উচিত, অপদার্থ বিজেপি দেশের সর্বনাশ, লজ্জা, ধিক্কার, বিদেশ নীতিতে ব্যর্থ কেন্দ্র, যেটা ওদের করার কথা ছিল সেটা বিরোধী দলগুলো করে দেখিয়েছে। এদিন বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন তখন সরব হতে থাকেন বিজেপি বিধায়করা। অপারেশন সিন্দুর এবং মোদির নামে জয়ধ্বনি দিতে থাকেন তারা। তৃণমূল বিধায়করাও পাল্টা মমতা এবং দিদি স্লোগান তোলেন। ফলে তৃণমূল বিজেপির তরজায় সরগরম হয়ে ওঠে বিধানসভার অধিবেশন কক্ষ। মমতা অবশ্য তাতেও থামেননি, কেন্দ্রকে নিশানায় রেখে বলেছেন, দেশ সবার, দেশের মানুষকে সুরক্ষিত রাখতে রাজনীতির বাইরে বেরিয়ে আসতে হবে। কেন্দ্রীয় বাহিনী এবং এজেন্সিগুলোর আরও সক্রিয় হওয়ার প্রয়োজন রয়েছে। এদিন বিরোধী দলনেতা সহ বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পলরা তাদের বক্তব্যে মোদী সরকারের প্রশংসা করেছেন। পাল্টা রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু, চন্দ্রিমা ভট্টাচার্য, বীরবাহা হাঁসদারা তুলে ধরেছেন দেশকে অখণ্ড রাখা এবং সেনাবাহিনীর গর্বের কাহিনী। যদিও বিরোধী দলনেতার বিরুদ্ধে অপ্রীতিকর মন্তব্যের অভিযোগ তুলে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনতে চলেছে তৃণমূল পরিষদীয় দল।
প্রয়াত তৃণমূল বিধায়ক তাপস সাহার স্মরণসভা এবং সাংগঠনিক বৈঠকে নদিয়ার তেহট্টে মঙ্গলবার সংঘর্ষ হয় দলেরই দুই গোষ্ঠীর মধ্যে। সভা চলাকালীন দলেরই দুই গোষ্ঠীর বচসা গড়ায় মারামারি, ইট ছড়াছুড়িতে, বাঁশ নিয়েও হয় হামলা, আর তাতেই জখম হয়েছেন বেশ কয়েকজন তৃণমূল কর্মী। তাদের মধ্যে গুরুতর জখম ৮ জনকে তেহট্ট মহকুমা হাসপাতালে থেকে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে তেহট্ট বিধানসভার পাথরঘাটা ১ নম্বর পঞ্চায়েতের শাহাবুদ্দিন মণ্ডল স্মৃতি হাই স্কুলে প্রয়াত বিধায়কের স্মরণসভা অনুষ্ঠিত হয়। সেখানে বিধায়কের পরিবার থেকে একাধিক নেতৃত্ব, পাশাপাশি স্থানীয় কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। সভা শুরুর পর থেকেই ওই চত্বরে উত্তেজনা ছিল। সূত্রের খবর, সভা শেষের কিছুটা আগে তৃণমূলের স্থানীয় এক নেতার বক্তব্যের পর বিশৃঙ্খলা শুরু হয়। অভিযোগ, এরপর ইট বাঁশ নিয়ে মারামারি শুরু হয়, আর তাতেই জখম হন একাধিক কর্মী। আহত তৃণমূল কর্মী সালাত শেখের অভিযোগ, পঞ্চায়েত ভোটের সময় বিরোধী দল করা লোকেদের দলে নেওয়া হচ্ছে। একই অঞ্চলে দুজনকে অঞ্চল সভাপতি করে দেওয়া হয়েছে, যা থেকে গণ্ডগোলের সূত্রপাত। এই বিষয়ে তেহট্ট ১ নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি সুকুমার মণ্ডল বলেছেন, সভার শেষ মুহূর্তে উপস্থিত অনেকেই একে অপরের উপর ঝাঁপিয়ে পড়েছেন। যারাই এ কাজ করেছেন, খারাপ করেছেন, তারা কারা সেটা দেখতে হবে। মোদী সরকারের ভূমিকায় ক্ষোভ। ১৭ জুন ফিলিস্তিন সংহতি দিবসের ডাক বামপন্থীদের। বরাবরের অবস্থান বদলে আগ্রাসী ইসরায়েলের পক্ষে থাকছে ভারত। ফিলিস্তিনি জনগণের আকাঙ্ক্ষার পক্ষে অবস্থানের ঐতিহাসিক ভূমিকা থেকে সরে যাচ্ছে সরকার। বিদেশ নীতিতে অভিমুখের এই বদল লজ্জাজনক। ১৭ জুন দেশে ফিলিস্তিনের পক্ষে জাতীয় সংহতি দিবস পালনের ডাক দিয়ে কথা বলেছে বামপন্থী ৫টা দল। CPIM, CPI, CPIML, Forward Bloc এবং আরএসপির সাধারণ সম্পাদক যথাক্রমে M A Baby, D Raja, Dipankar Bhattacharya, G Devarajan এবং মনোজ ভট্টাচার্য যৌথ বিবৃতিতে এই কর্মসূচির ডাক দিয়েছেন। বামপন্থী দলগুলোর আহ্বান, গাজায় ইসরায়েল সরকারের গণহত্যা এবং যুদ্ধ অপরাধের নিন্দা করতে হবে, স্বাধীন ফিলিস্তিনের স্বীকৃতির দাবিতে লড়াইকে সংহতি জানাতে হবে, ভারত সরকার নীতিগত অবস্থান নিয়ে ফিলিস্তিনের জনতার পক্ষে দাঁড়াতে হবে, ইসরায়েলের সঙ্গে সব রকম সামরিক এবং সুরক্ষা সহযোগিতা বন্ধ করতে হবে। দিল্লিতে মূল কর্মসূচি হবে যন্তর মন্তরে বেলা ১১টায়। বামপন্থী দলগুলো মোদী সরকারকে মনে করিয়েছে যে উপনিবেশবাদ বিরোধী সংগ্রামের ঐতিহ্য এবং জাতীয় মুক্তি আন্দোলনকে সমর্থনের ঐতিহাসিক অবস্থানের কারণে ফিলিস্তিনের পক্ষে বরাবর থেকেছে ভারত। নরেন্দ্র মোদী সরকারের বিদেশ নীতি সেই অবস্থান থেকে সরে গিয়েছে। ফিলিস্তিনের একের পর এক বস্তিই কেবল গুঁড়িয়ে দিচ্ছে না ইসরায়েলের সেনা, ধ্বংস করেছে হাসপাতাল, স্কুল, কলেজ, অবরোধ করে রেখেছে ত্রাণ বন্টন। গত সপ্তাহে ত্রাণের জন্য মরিয়া জনতার ওপর গুলি চালিয়েছে গাজার রাফায়। ঘরবাড়ি খুইয়ে অস্থায়ী ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া শিশু, নারী, বৃদ্ধ বৃদ্ধাদের ওপর ফেলেছে বোমা। বিশ্বজুড়েই ইসরায়েল আজ প্রশ্নের মুখে।
জনমতের চাপে ব্রিটেন সেদেশে ইসরায়েলের একাধিক মন্ত্রীর যাতায়াতে নিষেধাজ্ঞা জারি করেছে। মঙ্গলবার পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ এবং তার সঙ্গী আরও 3 ত্রাণকর্মীকে নিজের দেশে ফেরত পাঠিয়েছে ইসরায়েল। তার আগে আন্তর্জাতিক ত্রাণ উদ্যোগে পাঠানো জলযান আটকে দিয়েছে ইসরায়েলের সেনা। স্পেন ইসরায়েলের দূতাবাসের প্রতিনিধিদের ডেকে কড়া আপত্তি জানিয়েছে। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতির পক্ষে প্রস্তাব আটকেছে আমেরিকা, কিন্তু নিরাপত্তা পরিষদে বাকি কোনো দেশ আমেরিকা ইসরায়েল জোটের পক্ষে দাঁড়ায়নি। এই পরিস্থিতিতেও মোদী সরকারের মুখে ইসরায়েলের সেনা আগ্রাসনের নিন্দা শোনা যাচ্ছে না। মোদী বেঞ্জামিন নেতানিয়াহু যেন একই লাইনে দাঁড়িয়ে। জম্মু এবং কাশ্মীরের চেনাব সেতু বিশ্বের সবচেয়ে উঁচু রেলওয়ে খিলান। পরিকল্পনা ইন্দিরা গান্ধীর, অনুমোদন দিয়েছিল পিভি নরসিমা রাওয়ের কংগ্রেস মন্ত্রিসভা। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই চেনাব সেতুটা উদ্বোধন করেছেন। এই আইকনিক কাঠামোর অন্যতম কারিগর বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অব সায়েন্সের ডক্টর জি মাধবীলতা স্বভাবতই সবার নজর কেড়ে নিয়েছেন। প্রায় 2 দশক ধরে এই ইঞ্জিনিয়ার সেতুর নকশা এবং নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সোশ্যাল মিডিয়ায় তাকে অভিনন্দন জানানো এবং তার কৃতিত্ব সম্পর্কে কথা বলা বন্ধ হয়নি। এই ইঞ্জিনিয়ার তার ইন্টারনেটে খ্যাতির সম্পর্কে একটা লিঙ্কড ইন পোস্টে নীরবতা ভেঙেছেন। তাকে অপ্রয়োজনীয়ভাবে বিখ্যাত করা বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি। স্বপ্নের চেনাব রেল সেতুর উদ্বোধনে ভারতকে আন্তরিক অভিনন্দন। সেতুটা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময়। পরিকল্পনা, নকশা এবং নির্মাণের সমস্ত গৌরব ভারতীয় রেলওয়ে এবং অ্যাপকনসের। তিনি লিঙ্কড ইন এ লিখেছেন। পরবর্তী লাইনগুলোতে তিনি বলেছেন, এই ঐতিহাসিক স্থাপনা নির্মাণে হাজার হাজার মানুষ উল্লেখযোগ্য অবদান রেখেছেন। আজ আমি লক্ষ লক্ষ অখ্যাত বীরকে সালাম জানাই। পাশাপাশি এই প্রকল্পে তার ভূমিকা সংক্ষেপে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, মিশনের পিছনে নারী অসম্ভবকে সম্ভব করে তুলেছেন এবং সেতু নির্মাণে অলৌকিক কাজ করেছেন। এই সমস্ত মিডিয়া বিবৃতি একেবারেই ভিত্তিহীন। তিনি বলেছেন, আমি এতে অত্যন্ত খুশি। আমাকে অভিনন্দন বার্তা পাঠানো সকল ভারতীয়কে ধন্যবাদ। দয়া করে মনে রাখবেন যে আমি সেই হাজার হাজার লোকের মধ্যে একজন যারা চেনাব সেতুর জন্য প্রশংসা পাওয়ার যোগ্য। দয়া করে আমাকে অপ্রয়োজনীয়ভাবে বিখ্যাত করবেন না। সমস্ত গৌরব ভারতীয় রেলওয়ের, স্পষ্ট বক্তব্য তার। বার্তা কি তিনি মোদীকেও দিলেন? পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদ এবং অপারেশন সিন্দুর নিয়ে ভারতের অবস্থান তুলে ধরতে বিশ্বের বিভিন্ন দেশে সফরে যাওয়া 7টা সংসদীয় প্রতিনিধি দলের ভূমিকার প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার 7টা দলের সদস্যদের সঙ্গে সাক্ষাতের পর প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে ছবি পোস্ট করে বলেছেন, তারা যেভাবে ভারতের কণ্ঠস্বর তুলে ধরেছেন তাতে আমরা সকলেই গর্বিত। উল্লেখ্য, পহেলগাঁও হামলায় ২৬ জনের মৃত্যুর পর ভারত যেভাবে অপারেশন সিন্দুর অভিযান চালিয়ে পাকিস্তানে একের পর এক জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে, এমনকি পাকিস্তান পাল্টা আঘাতের চেষ্টা চালালে যেভাবে সেই হামলা রুখে দিয়ে প্রত্যাঘাত করে পাকিস্তানের একাধিক সামরিক পরিকাঠামো ধ্বংস করা হয়েছে, তা বিশ্বমঞ্চে সঠিকভাবে তুলে ধরতে বিশ্বের ৩৩টা দেশে ৭টা সংসদীয় প্রতিনিধি দল পাঠায় ভারত। এই দলে ছিলেন কংগ্রেসের শশী থারুর, ডিএমকের কানিমোঝি, বিজেপির রবিশঙ্কর প্রসাদ, রেখা শর্মা এবং ফাংকন কোনিয়াক, বিজেডির সম্বিত পাত্র এবং এআইএডিএমকের এম থাম্বিদুরাই, তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়, এআইএমআইএমের আসাদুদ্দিন ওয়াইসির মতো সাংসদরা। এরাই বিশ্বের বিভিন্ন দেশে ভারতের অবস্থান ব্যাখ্যা করেছেন। লন্ডনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটা 1-to-1 বৈঠক আগামী ১৩ই জুন অনুষ্ঠিত হতে চলেছে। নির্বাচন সংস্কার সহ বাংলাদেশের চলমান রাজনৈতিক উত্তেজনার আবহে এমন একটা বৈঠকের খবর রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যেও আশার সঞ্চার করেছে। বিএনপির একটা নির্ভরযোগ্য সূত্র মারফত জানা গিয়েছে, লন্ডনের ডরচেস্টার হোটেলে এই প্রথমবার ডক্টর ইউনূস এবং তারেক রহমান মুখোমুখি বসছেন। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই বৈঠকের আয়োজন করা হয়েছে এবং ইতিমধ্যে তার পক্ষ থেকে তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। আগামী ১৩ই জুন স্থানীয় সময় সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত, অর্থাৎ প্রায় ২ ঘন্টা ধরে এই গুরুত্বপূর্ণ বৈঠকটা হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ৪ দিনের সরকারি সফরে গত সোমবার সন্ধ্যা ৭:৩০টায় এমিরেটাস এয়ারলাইন্সের একটা ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক নিয়ে সোমবার রাতেই বিএনপির স্থায়ী কমিটি একটা জরুরি বৈঠক করে চেয়ারপারসনের গুলশান কার্যালয়। এই বৈঠকে তারেক রহমান নেতাদের সঙ্গে ডক্টর ইউনূসের সঙ্গে সম্ভাব্য বৈঠক নিয়ে বিশদ আলোচনা করেন এবং বৈঠকে অংশগ্রহণের বিষয়ে সবার মতামত নেন। ডক্টর ইউনূস এবং তারেক রহমানের 1-to-1 বৈঠক নিয়ে জানতে চাইলে বিএনপির নেতারা সরাসরি কোনো মন্তব্য না করলেও বৈঠকের বিষয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন। স্থায়ী কমিটির বৈঠকে আগামী নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের উত্তরে বিএনপির এক সিনিয়র নেতা জানিয়েছেন যে এই বিষয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডক্টর ইউনূসের সঙ্গে লন্ডনেই কথা বলবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বৈঠককে রাজনীতির জন্য টার্নিং পয়েন্ট হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন যে আগামী ১৩ই জুন লন্ডনের স্থানীয় সময় সকাল ৯টা থেকে বেলা ১১টা পর্যন্ত ২ ঘণ্টাব্যাপী ওই বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির শীর্ষ নেতাদের ধারণা, প্রথম এই সাক্ষাতের গুরুত্ব অপরিসীম। খারাপ আবহাওয়ার পর এবার যান্ত্রিক ত্রুটি, ফের থমকে গেল ভারতীয় নভশ্চর শুভাংশু শুক্লার মহাকাশ যাত্রা। আজ ১১ই জুন শুভাংশুদের নিয়ে আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাড়ি দেওয়ার কথা ছিল ড্রাগন মহাকাশযানের। শেষ মুহূর্তে বিভ্রাট, পোস্ট স্ট্যাটিক ফায়ার বুস্টার পরীক্ষার সময় ধরা পড়ে লিক করছে লিকুইড অক্সিজেন, যার জেরে তড়িঘড়ি এই যাত্রা স্থগিত করা হয়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এমনই জানানো হয়েছে।
স্পেস এক্সের তরফে। তাদের তরফে জানানো হয়েছে, আগামীকালের AX-4 এর ফ্যালকন 9 উৎক্ষেপণ স্থগিত রাখা হচ্ছে। পোস্ট স্ট্যাটিক ফায়ার বুস্টার পরীক্ষার সময় লিকুইড অক্সিজেন লিক করছে বলে ধরা পড়েছে। তা মেরামত করার জন্য স্পেস এক্সের দলের অতিরিক্ত সময় প্রয়োজন। পরে এই কথা নিশ্চিত করে ভারতীয় মহাকাশ সংস্থা ইসরো। শুভাংশুদের নিয়ে আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে কবে মহাকাশে পাড়ি দেবে ফ্যালকন 9 রকেট, নয়া দিনক্ষণ পরে জানানো হবে বলে জানিয়েছে এলন মাস্কের সংস্থা। তারা বলেছে, যান্ত্রিক ত্রুটি মেরামতের কাজ শেষ হলে এবং প্রয়োজনীয় সুযোগ পেলে আমরা উৎক্ষেপণের নতুন তারিখ ঘোষণা করব। সম্প্রতি গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর ওপর ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের নতুন ধরনের সামরিক কৌশল এবং ধারাবাহিক আক্রমণ নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন আরব বিশ্লেষক ও রাই আল ইয়াওম পত্রিকার প্রধান সম্পাদক আব্দুল বারি আতওয়ান। সোমবার প্রকাশিত এক নিবন্ধে তিনি লিখেছেন, ইহুদিবাদী ইসরায়েল বর্তমানে এক অভূতপূর্ব সংকটে রয়েছে, যার মূল কারণ গাজার মাটি থেকে দখলদার সেনাবাহিনীর ওপর প্রতিরোধ যোদ্ধাদের ক্রমাগত এবং ভয়াবহ আঘাত। আতওয়ান বলেছেন, এই যুদ্ধ কৌশল শুধু ইসরায়েল নয়, বরং বিশ্বের সামরিক একাডেমিগুলোকেও হতবাক করেছে, বিশেষ করে পশ্চিমা বিশ্বকে হতবাক করেছে। তিনি আরও বলেছেন, 600 দিন ধরে বেঞ্জামিন নেতানিয়াহু কেবল মিথ্যা প্রচার আর বিভ্রান্তির আশ্রয় নিয়েছেন এবং বারবার গাজায় বিজয় দাবি করছেন, অথচ বাস্তবতা সম্পূর্ণ বিপরীত। তার মুখভঙ্গি এবং হতাশা দেখলেই বোঝা যায় পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আতওয়ান বলেছেন, ইসরায়েলের কৌশল ছিল ক্ষুধা এবং ধ্বংসের মাধ্যমে গাজাবাসীকে আত্মসমর্পণে বাধ্য করা, কিন্তু এই পরিকল্পনা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এমনকি মিত্র আরব দেশগুলোর কিছু অংশ যারা ইসরায়েলের অবস্থানকে সমর্থন করছিল, তারাও আজ স্পষ্টভাবে প্রতিরোধের স্থায়িত্ব দেখে স্তব্ধ। বিশ্লেষকের মতে, ফিলিস্তিনি যোদ্ধাদের সামরিক কৌশলের অন্যতম দৃষ্টান্ত হল গাজার নিচে বিস্তৃত প্রায় 500 কিলোমিটার দীর্ঘ সুগভীর সুড়ঙ্গ ব্যবস্থা। সর্বাধুনিক প্রযুক্তি সত্ত্বেও ইসরায়েল এই ট্যানেলগুলো ধ্বংস করতে ব্যর্থ হয়েছে। আতওয়ান সবচেয়ে বেশি বিস্মিত হয়েছেন সম্প্রতি আল কাসাম ব্রিগেডের ড্রোন হামলার ঘটনায়। 500 দিনের বেশি যুদ্ধ চলার পরেও কিভাবে তারা এখনও আত্মঘাতী ড্রোন তৈরি করছে, তাতে রিকন প্রযুক্তি যুক্ত করছে এবং ধ্বংসস্তূপের মধ্যে থেকে তা পরিচালনা করে ইসরায়েলি বাহিনীর ঘাঁটি ধ্বংস করছে, তা সত্যিই বিস্ময়কর বলে মনে করেন তিনি। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলো প্রকাশই করে না। তারা মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক ও শাসক দলের সন্তুষ্টি অর্জনে বেশিরভাগ ক্ষেত্রেই এমন সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে থাকে যা রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন দেয়। সেজন্যই এই সব মিডিয়াকে গদি মিডিয়া বলতে হয়। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি অন্তত।
আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।